জুন মাসের শেষের দিকে কার কাছে কই মনের কথা সিরিয়ালের জায়গা নিয়েছিল গৌরব ঐশানীর পুবের ময়না। তবে শুরু থেকে টিআরপিতে চমক দেখাতে ব্যর্থ এই মেগা। তাই পরিণীতার আগমনে কোপ পড়েছিল দুই শালিকের স্লটে। কিন্তু মাসখানেকও টিকতে পারল না এই ধারাবাহিক 5:30-এর স্লটে। দুই শালিকের কাছে লাগাতার টিআরপিতে হারায় বড় সিদ্ধান্ত চ্যানেল কর্তৃপক্ষের। গৌরব ঈশানীকে আর বিকেল 5:30 স্লটে দেখা যাবে না। হ্যাঁ, সোমবার আবারও বদলে যাচ্ছে zee bangla serial সম্প্রচারের সময়সূচি। এতদিন দুপুর 3:30-এর স্লটে দেখা যেত নীল শ্যামপ্তির অমর সঙ্গী। এবার থেকে বিকেল 5:30টায় দেখা যাবে এই মেগা। তবে কি পুবের ময়না শেষ হয়ে যাচ্ছে? না, এখনই বন্ধ হচ্ছে না পুবের ময়না, বরং অমর সঙ্গী স্লটে পাঠিয়ে দেওয়া হলো এই ধারাবাহিককে। অর্থাৎ দুপুর 3:30-এর সময় দেখা যাবে পুবের ময়নাকে। এই বদল নিয়ে খুশি নয় অনুরাগীরা। তাদের কেউ কেউ প্রশ্ন করেছেন, রাতে 45 মিনিটের স্লট কি বন্ধ করবে না জি? রাতে মিঠিঝোড়া ও মালাবদল এই দুই মেগা 1.5 ঘন্টা ধরে সম্প্রচারিত হয়। 45 মিনিটের স্লটে দেখানো হয় মিঠিঝোড়া ও মালাবদল, যার জেরে বিরক্ত অনেকেই।